ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ইসরায়েলের মধ্যাঞ্চলে প্রথমবারের মতো একটি ক্ষেপণাস্ত্র ছোড়ার ঘটনা ঘটিয়েছে, যা দেশটির আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই ঘটনার পর প্রতিক্রিয়া জানিয়ে বলেছেন, হুতিরা এর জন্য চড়া মূল্য দেবে। হুতি বিদ্রোহীদের সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া জানিয়েছেন, ইসরায়েলের মধ্যাঞ্চলে পৌঁছানো ক্ষেপণাস্ত্রটি নতুন একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছিল, যা ২০৪০ কিলোমিটার দূরের লক্ষ্যে মাত্র 11.5 মিনিটে পৌঁছেছে। ইসরায়েলের সামরিক বাহিনী ক্ষেপণাস্ত্রটি আকাশেই আংশিকভাবে ধ্বংস করতে সক্ষম হলেও এর কিছু অংশ জমিতে এবং একটি রেলস্টেশনের কাছে পড়ে। এ ঘটনায় হতাহতের ঘটনা না ঘটলেও আশ্রয় নেওয়ার সময় ৯ জন সামান্য আহত হয়েছেন। নেতানিয়াহু তার মন্ত্রিসভার সাপ্তাহিক বৈঠকে হুতিদের হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইসরায়েলের ওপর হামলার ফলাফল হবে ভয়াবহ। হুতিরা এ হামলা চালিয়েছে ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে। ইতিমধ্যে হুতিরা ২০২৩ সালের গাজা যুদ্ধের পর থেকে ইসরায়েলের দিকে একাধিকবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে।